পশ্চিমবঙ্গে কি বন্ধ রেশন পরিষেবা? খরচ কমাতে কি উদ্যোগ সরকারের? সো বন্ধুরা, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন দুয়ারে রেশন প্রকল্পে অতিরিক্ত খরচ হচ্ছে সরকারের, পাশাপাশি পরিষেবার পরিকাঠামো অনেক খারাপ। তাই পশ্চিমবঙ্গের কি বন্ধ হতে চলেছে দুয়ারে রেশন পরিষেবা? এমনই গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে খবরের শিরোনামে। ইতিমধ্যেই এই কেন্দ্রীয় সরকারের কাছে বেশ কয়েকটি রাজ্য তাদের নতুন সিদ্ধান্তের কথা জানিয়েছেন বলে জানা যাচ্ছে। রাজ্যগুলির বক্তব্য, দুয়ারে রেশন প্রকল্পে প্রচুর পরিমাণে অতিরিক্ত টাকা খরচ হচ্ছে, কিন্তু সেই অনুযায়ী সহজলভ্য পরিষেবা সাধারণ মানুষেরা পাচ্ছেন না। ফলে বিপুল পরিমাণে টাকা খরচ করেও লাভ হচ্ছে না আমজনতার, সঙ্গে আর্থিক ক্ষতির সম্মুখীনও হচ্ছে রাজ্যগুলি। তাই এবারে একাধিক রাজ্যগুলি দুয়ারে রেশন প্রকল্প বন্ধের পথে হাঁটছে বলে সূত্রের খবর। জানা যাচ্ছে, গত বিশে মে অন্ধ্রপ্রদেশ মন্ত্রিসভা থেকে কিছু বৈঠক হয়, সেইখানে এই সমস্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা যাচ্ছে, যেটা দিল্লির খাদ্য ও গণবন্টক মন্ত্রকে জানানো হয়েছিল বলে সূত্রের খবর। তাছাড়া এই দুয়ারে সরকার প্রকল্পে বন্ধের পেছনেও একাধিক কারণ দেখাচ্ছে রাজ্যগুলি। বন্ধ হচ্ছে দুয়ারে রেশন পরিষেবা। এদিকে দিল্লি সরকার আগেই দুয়ারে রেশন পরিষেবা বন্ধ করে দিয়েছে। তারপরে জুন মাস থেকে অন্ধ্রপ্রদেশ সরকার অর্থাৎ চন্দ্রবাবু নাইডু তিনিও তার রাজ্যের বন্ধ করতে চলেছেন দুয়ারে রেশন পরিষেবা। তাহলে কি পশ্চিমবঙ্গেও বন্ধ হতে যাবে এই প্রকল্প? এই মুহূর্তে পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ গরিব খেটে খাওয়া মানুষ বিনামূল্যে রেশনের উপর নির্ভর করে তাদের জীবনযাপন করে থাকে। দুই বেলা দুমুঠো খাবার মেলে রেশনে দেওয়া চাল থেকেই। অনেক প্রতিবন্ধী বয়স্ক মানুষ রয়েছে যাদের রেশনের দোকান থেকে রেশন তোলার মতো সমর্থ হয়নি। বন্ধ হচ্ছে দুয়ারে রেশন পরিষেবা। এদিকে অন্ধ্রপ্রদেশ রাজ্য সরকার বিনামূল্যে রেশন পরিষেবা বন্ধের জন্য একাধিক কারণ দেখিয়েছেন। ছয় পাতার লেখা নির্দেশিকায় সেই সমস্ত তথ্য দেওয়া হয়েছে। জানা যাচ্ছে, দুয়ারে রেশন পরিষেবার কারণে অতিরিক্ত এক হাজার আটশো এক কোটি টাকা খরচ হচ্ছে রাজ্যে। রাজ্য সরকারের তরফ থেকে তারপরেও ভালোভাবে পরিষেবা মিলছে না। সঙ্গে খাদ্যশস্য যেগুলো রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে পাঠানো হচ্ছে ডিলারদের কাছে, সেই সমস্ত খাদ্যশস্যের হিসাব সঠিকভাবে মিলছে না। তাছাড়াও যে যানবাহনে করে এই বিনামূল্যে শস্য সরবরাহ করা হয় তার অতিরিক্ত মেনটেনেন্স খরচ, মাঝে মধ্যেই খারাপের জন্য সময়ে সময়ে রেশন না পৌঁছানো, তাছাড়াও খাদ্যশস্য দুর্নীতি সহ একাধিক সমস্যা রয়েছে। তবে দুয়ারে রেশনের পরিষেবা বন্ধ হলেও বিনামূল্যে রেশন পরিষেবা কিন্তু বন্ধ হচ্ছে না। বিনামূল্যে রেশন যেমন আগে পাওয়া যেত রেশন দোকান থেকে, এখন ঠিক তেমনই রেশন দোকান থেকে গ্রাহকেরা তাদের রেশন সংগ্রহ করতে পারবেন। পশ্চিমবঙ্গে কি সত্যি বন্ধ হতে চলেছে দুয়ারে রেশন পরিষেবা? না, এই মুহূর্তে পশ্চিমবঙ্গে কিন্তু দুয়ারে রেশন পরিষেবা বন্ধ হচ্ছে না। বর্তমানে পশ্চিমবঙ্গের এই রাজ্য যেখানে ফ্রিতে বাড়িতে বাড়িতে বা পাড়াতে পাড়াতে বিনামূল্যে রেশন সরবরাহ করা হয়, বিনামূল্যে যেমন রেশনের চাল, গম, আটার মতো খাদ্যশস্য পাওয়া যায়, এইভাবে ওই খাদ্যশস্য সঠিকভাবে উপভোক্তার দোরগোড়ায় পৌঁছে দেওয়ার দায়িত্ব পালন করে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। জানা যাচ্ছে, জাতীয় খাদ্য সুরক্ষা আইনের আওতায় প্রায় তিন লক্ষ তিরিশ হাজার আটশো পঁচাশি মেট্রিক টন খাদ্যশস্য দুয়ারে রেশনের মাধ্যমে সরবরাহ করতে প্রতি বছর চারশো আট কোটি টাকা ব্যয় করছে রাজ্য সরকার। তবে সময়ের সাথে সাথে এটা কম বেশি হতে পারে। ইতিমধ্যেই দিল্লি সরকারের পাশাপাশি অন্ধ্রপ্রদেশ সরকার বিনামূল্যে রেশন বন্ধ করলেও পশ্চিমবঙ্গে এই পরিষেবা কিন্তু অব্যাহত রয়েছে এবং বিগত দিনেও দুয়ারে রেশন পরিষেবা পাওয়া যাবে বলে আশা করছে All India Fair Price of ডিলার্সের সাধারণ সম্পাদক বিশ্বম্ভর বসু। এর জন্য তিনি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারকে অভিনন্দনও জানিয়েছেন বলে জানা যাচ্ছে। তো বন্ধুরা, বুঝতে পারলেন যে পশ্চিমবঙ্গে কি বন্ধ হতে চলেছে আদৌ দুয়ারে রেশন প্রকল্প বা পরিষেবা? কিন্তু একদমই না, আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু বন্ধ হতে চলেছে না। আপাতত এখন যেমন আছে সেরকমই চলবে। তো পরে যদি এটা নিয়ে কোনো কিছু আলোচনা হয় অবশ্যই আমি কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওটাতে লাইক করবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching S M Education Family. Jai Hind.